আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনবার দোয়াটি পড়লে আপনি জান্নাতি বেহেশতে যাওয়ার শক্তিশালী আমল। সকাল বিকালে তিনবার যে দোয়া পড়লে জান্নাত পাওয়া যাবে। চাইলে মানুষ যে কোনো সময় ছোটোখাটো আমল ও জিকির আজগার করতে পারে। উপরোক্ত এগুলোর বিনিময়ে বিলোপ সোয়াব দেওয়া হয় থাকে। আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে অগণিত পূর্ণ সমৃদ্ধ করেন, আখিরাতে সর্বোত্তম বিনিময় দান করেন। ইসলামের আমল, দোয়া ও জিকির খুবই সহজ। তন্মধ্যে একটি দোয়া রয়েছে যে দোয়াটি পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্টি হওয়া আল্লাহর হক হয়ে দাঁড়ায়। বিভিন্ন বর্ণনায় অনুযায়ী তাকে জান্নাতে প্রবেশ করানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দায়িত্ব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া বলবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। রাদিতু বিল্লাহি রাব্বি ওয়া বিল ইসলামি দীনু ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যিন ওয়া রাসূলুহু। অর্থ, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে সন্তুষ্টিতে মেনে নিয়েছি। অন্য এক বর্ণনা রয়েছে, যে ব্যক্তি সকাল বিকেল তিনবার এই দোয়া পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে নেকি বৃদ্ধির দ্বারা সন্তুষ্ট করবেন। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব থেকে বর্ণিত আছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন যে আল্লাহকে প্রতিপালক, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে সন্তুষ্টিতে মেনে নিয়েছে, সে ঈমানের স্বাদ পেয়েছে।
সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে নিম্নোক্ত দোয়া পড়বে তার গুনাহ মাফ করে দেওয়া হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বি ওয়া বিল ইসলামি দীনু ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যিন ওয়া রাসূলাহু। সাহাবী মুয়াজ্জির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে সকালে বলবে রাদিতু বিল্লাহি রাব্বি ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যিন, তাকে হাতে ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সাওবান রাদিয়াল্লাহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি সন্ধ্যা উপরোক্ত দোয়াটি পড়বে তার জন্য সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহ তাআলার হক।